মোটরসাইকেলটা সার্ভিসিংয়ের জন্য নিয়ে আসছি, মোটামুটি সব কিছু খুলে ফেলছে, একটা সার্ভিস দেওয়াবো। তো আসলে সার্ভিস সেন্টারে আসলে ওরা সবাই বলে এটা মাস্টার সার্ভিস। ব্রেক শু নিয়ে আসছিলাম কি নতুন, সেই ব্রেক শু লাগানো হচ্ছে, নতুন ব্রেক শু, আগেরটা ফেলে দিচ্ছি। নর্মালি ব্রেক শুটা তিন থেকে চার মাস পর পর বা চালানোর উপর ডিপেন্ড করে, দ্রুত চেঞ্জ করে ফেলাটাই আসলে সেফ এবং ভালো। সিট কাভারটা ছিঁড়ে গিয়েছিল, পুরাতন হয়ে গিয়েছিল, বৃষ্টির পানি আটকায় থাকতো, এটাও চেঞ্জ করে ফেললাম। সামনের এই জঘন্য টাইপের ময়লা দেখে মনে হচ্ছে যে মাত্র পাহাড় পর্বত বা বিশাল একটা ট্যুর দিয়ে তারপরে মোটরসাইকেলটা সার্ভিসিংয়ের জন্য নিয়ে আসছি। আসলে এরকম কিছুই না, একটু বৃষ্টি হয়েছিল, সেটাতে আসলে বাইকটা এত বেশি ময়লা লাগছিল। আর যেহেতু সার্ভিসিং করাবো এই জন্য আর খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যায়নি, তো এই জন্য এতটা ময়লা। বল রেসারটা চেঞ্জ করতে বলেছে যে মেকানিক ছিল, বল রেসারটা চেঞ্জের একটা প্রক্রিয়া চলতেছে। তো গ্যারেজে আসলে এই বিষয়গুলো দেখতে আসলে ভালোই লাগে। এটা আসলে একটা সার্ভিসিং করাইতে মোটামুটি দুই থেকে তিন ঘন্টা ইচ্ছাকৃতই নেয়, কারণ আমি দেখছি যে তাড়াতাড়ি করতে পারলে আসলে হয়ে যায়, কিন্তু আসলে করে না। দেখা যায় সকালে দিচ্ছেন, এটা দিতে দিতে বিকালে দিবে। অনেক ক্ষেত্রে এই বিষয়টা হয়। এটা হচ্ছে সেই আমার ফ্রন্ট সাসপেনশনের এখানে অয়েল সিল আছে, তো সেই বিষয়টার একটা রিপেয়ার বা লক ঠিকঠাক করবে, তো সেটার জন্য মোটামুটি এইটাকে খোলা হয়েছে। অয়েল সিলটা ই করতে যেয়ে বেশ বেগ পোহাইতে হয়েছে এবং অনেক কখনোই খোলা হয়নি, গত দশ বছরে হয়তো বা এটা কখনোই চেঞ্জ করা হয়েছে কিনা আমার মনে পড়ে না, যে কারণে এটা খুলতে ওনাদের বেশ কষ্ট হচ্ছিল। আর এই পাশের ময়লা দেখলে বোঝাই যাচ্ছে যে ইঞ্জিনের ওপরে হালকা তেল চই, মানে চুয়ে চুয়ে পড়ে, যে কারণে এখানের ময়লাটা সেই রকম হয়েছে। তো এ পাশে দেখেন, এ পাশে কিন্তু ঠিক ওই লেভেলের ময়লাটা নাই, যে কারণে মেকানিক ভাই বলল যে এটা খুলে এখানে নতুন করে একটা গ্যাস কিট লাগাইতে হবে। তো ইঞ্জিনের এই পার্টটা মোটামুটি খুলে ধুয়ে ওই গ্যাস কিটটা লাগাইতে হবে। সো গ্যাস কিটটাও চেঞ্জ করলাম, এটা মোটামুটি ভালোই, খারাপ না। তো ইঞ্জিনটা এরকম হয় বা এরকম থাকে। এখানে মোটামুটি এখন ওই কিনে আনা যে গ্যাস কিটটা থাকে সেটা লাগানো হবে। তো গ্যাস কিটটা লাগানোর আগে ধুয়ে মুছে মোটামুটি এখানে একটা পরিষ্কার করা হচ্ছে। আমি যে তেল দিয়েছিলাম বা টাঙ্কিতে যে তেল ছিল সেই তেল দিয়ে মোটামুটি এই কাজগুলো করা হয়। এটা হচ্ছে গ্যাসকিটের সেট। পুরো গ্যাসকিটের সব কিছু হয়তো এখানে লাগবে না, শুধুমাত্র ওই অংশটুকু লাগবে।
তো এইটা কিনতে যেয়ে আসলে বাড়তি খরচ করতে হয়। গ্যাসকেট এবং আঠা এই দুটা জিনিস এখানে লাগে, এটা ওনারা কিনে নিয়ে আসছিল। আর মোটামুটি এরপরে আস্তে আস্তে সব কিছুই চেঞ্জ করা হয়েছে। এয়ার ফিল্টারটা আমি নতুন কিনে দিয়েছিলাম, এটা মোটামুটি চেঞ্জ করি। ইঞ্জিন অয়েল যেটা ছিল সেটাও চেঞ্জ করে ফেললাম। কার্বোরেটরটাকে ক্লিন করা হচ্ছে এবং কার্বোরেটরটা ক্লিন করার জন্য আমরা যে ট্যাঙ্কিতে তেল থাকে সেই তেলটা দিয়েই মোটামুটি এটাকে ক্লিন করা হয়। সো আপনি তেল আলাদা করে ওরা আপনার ট্যাঙ্কি থেকে নিয়ে নিবে, এটাই ওদের হচ্ছে রেগুলার প্র্যাকটিস। তো কার্বোরেটরটা ধুয়ে দিলে দেখা যায় যে মাইলেজটা আপনার ভালো পায় বা আপনার চমৎকার একটা স্মুথ সাউন্ড হয়। তো কার্বোরেটরটাকে সেট করা হচ্ছে। এটার সাথে তেলের একটা কানেকশন থাকে, ওই কানেকশনটা একটু ভালো করে লাগায় নেবেন, তা না হলে কিন্তু আবার দেখা যাবে যে তেল চোয়াইতে পারে। সো এটা একটু খেয়াল রাখবেন। সব কিছু করার পরে এরপরে ওয়াশের পালা, এটাকে সার্ভিসিংয়ের ভিতরেই থাকে, ফোম ওয়াশ বা এই টাইপের কিছু একটা ওয়াশ করার পরে এইভাবে মোটামুটি বাতাস দিয়ে এই জিনিসটাকে ভালোভাবে ক্লিন করতে হয়। তা না হলে এই জিনিসগুলো আসলে বেশ কয়েকদিন আপনাকে ভোগাবে, যতদিন না পর্যন্ত পানি থাকবে, পানি শুকাবে। স্পেশালি ভিতরে ভিতরে অনেক জায়গা আছে, আপনার ব্যাটারি হতে পারে, আপনার হর্ন হতে পারে বা ইন্ডিকেটরের সাউন্ড হতে পারে, এগুলোতে ভালোভাবে পানির ওই বাতাসটা দিয়ে পানিগুলো বের করে দেওয়া উচিত। এরপরে মোটামুটি ফাইনাল সেট বা সেট আপের পালা, পুরো কিট যেগুলো থাকে, যেগুলো খোলা হয়েছিল সেগুলো মোটামুটি লাগায় ফেললো। তো এইভাবেই মোটামুটি একটা সার্ভিসিং হয়। এর সাথে সাথে আরও কি করা যেতে পারে বা কি করা হয় আপনারা চাইলে আমাকে জানাবেন। এটা হচ্ছে ফাইনালি একটু লুবিং করছে, চেইনটাকে একটু ক্লিন করতেছে, চেইনটা ক্লিন করার পরে এটার অ্যাডজাস্টমেন্টটা করতেছে, এটাও পার্ট অফ সার্ভিসিং। এর সাথে আপনার চালাইতে যদি কোনো সমস্যা হয়, টিউনিং করার ব্যাপারটা থাকে, তো সেগুলো আপনি করে নিতে পারেন। উত্তরার দিকে এই সার্ভিসিংয়ের খরচ হচ্ছে প্রায় বারোশো থেকে পনেরোশো টাকা। পনেরোশো টাকা চেয়েছিল, আমি বারোশো টাকা দিয়েছি।